করেছেন মমিন জীবনের সাত দফা কর্মসূচি করা পড়া করানো দিয়েছ শয়তানের সাত দফা কর্মসূচি এর বিরুদ্ধে কি হবে সেটাও আমরা জেনেছি যতটুকু বলেছি আমাদের জীবনে আমল করার কৌশল দাও আগামীতে যিনি আসবেন ডক্টর মিজান রহমান আসারি ভাই সহ যত আলে মনে মাসবেন প্রত্যেকের জবান থেকে হেদায়ত মনের কথাগুলো বের করে দাও এই মাহফিলের সাথে যারা জড়িত অন্য চট্টগ্রাম বাসী যে যেভাবে এগিয়ে এসেছে সম্মানিত মা বোনেরা বর্বাগানে বসে আছে প্রত্যেককে তুমি মেহরবানি করে করানের খাদে বানিয়ে দাও আমরা ভাই বোন যারা এসেছি আমাদেরকে করানে কারিমের খাদে বানাও চট্টগ্রাম ঐতিহাসিক প্যারেড ময়দান ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ওরা এই চট্টগ্রাম সাথে নিয়ে আয়োজনে আনজাম দিয়েছে তোর যেই বান্দা যেখান থেকে যতটুকু সাহায্য করেছে করার অনুষ্ঠানে তোমার সাহায্য তার দিকে অতটুকু পাঠিয়ে দাও মা বন্ধের কে খাদিদার মতো আয়সার মতো বানাও অনেকের সন্তান হয় না তো যে আল্লাহ তুমি একটা নেকর সন্তান ভিক্ষা দাও অনেকের মেয়ে বিয়ে হচ্ছে না আল্লাহ সব পাত্রের ব্যবস্থা করে দাও অনেকের কর্মজীবন নেই আল্লাহ মেহির বাড়ি করে যায় যে একটা কর্মজীবন তৈরি করে দাও আলহা শাহজাহান চৌধুরী মাহফিলের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেব সহ যত আলেম ওলামা এখানে এসেছি আল্লাহ তুমি আলেমদেরকে কবুল করো নাও আমি আবার দোয়া করছি আল্লাহ তুমি আমার কণ্ঠটা আমার শাস্তিটা ভিক্ষা দাও ভিক্ষা দাও

আল্লাহ বলছেন ছোট্ট মানুষকে তার তিনটা বছর তার ক্ষেত আমি সময় কিছু দিন পেয়েছিলাম তার যে উপদেশ গুলো জীবনের শেষ পর্যন্ত মেনে চলার তৌফিক আমাকে দান করো তার কবরটাকে তুমি জান্নাতের সহ্য মাকাম বানিয়ে দাও তারপরে বারস্তনকদেরকে শোক সন্তস্ত পরিবারকে তুমি ধৈর্য ধারণের তৌফিক দাও রাব্বুল আলামিন